আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় নিয়ে আসলাম, সেটি হলো, দেখেন টপিকস আপনারা দেখেছেন যে সাহসী মেজর ছিলেন স্বাধীনতা যুদ্ধের মহানায়ক। আমরা একটা বিষয় দেখেছি যে এই পনেরো বছর ধরে শুধু একটা জিনিসই ফোকাস করা হয়েছে যে স্বাধীনতা যুদ্ধ করেছে একজন, এই দেশ তিনি স্বাধীন করেছে, তিনি স্বাধীনতা এনে দিয়েছে। কিরে ভাই, এটা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে। আসলে যারা দেশটাকে স্বাধীন করলো, যারা স্বাধীনতার জন্য সবচেয়ে বড় বেশি স্যাক্রিফাইস করলো, তারা তারা তাদের ফ্যামিলিকে স্যাক্রিফাইস করলো, তাদের আপনার পেশাকে স্যাক্রিফাইস করলো, হ্যাঁ, এরকম কারোর কথা কথা না বলে একজনই যুদ্ধের স্বাধীনতা দিয়ে এসে তার মূর্তি উঠাও, তার মূর্তি বানাও, তার নামে পনেরোই আগস্টে শোক দিবস করো। আমার খুব কষ্ট লেগেছে দুই দিন আগে যে ব্রিগেডিয়ার সাকা, মানে যিনি এখন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার ওই লোকটা, এ ইনি দেখলাম যে একজনের কথাই বললেন যে তিনি স্বাধীনতার জন্য ভূমিকা পালন করেছে দেশে, তাদের দল অমুক তমুক, আপনারা দেশে আসেন, দল গোছান। আরে ভাই, এখানে একটা নাম আসলে তো আরও একটা নাম আসে, অন্তত পক্ষে অনেক সবাই স্বাধীনতা যুদ্ধ করেছে। তারই প্রেক্ষাপটে এই ভিডিওটি আমি করতে এসেছিল। সাহসী মেজর মেজরই ছিলেন স্বাধীনতা যুদ্ধের মহানায়ক। তিনি কে? তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। তিনি তার নিজের কর্ম কর্মকে, তার চাকরিকে স্যাক্রিফাইস করে পাকিস্তান থেকে এসে সাহসিকতার সহিত, তিনি পাকিস্তানের মেজর ছিলেন ওই সময়, সাহসিকতার সহিত কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন। বলেন, আমি মেজর জিয়াউর রহমান, মেজর জিয়া, আমি স্বাধীনতার ঘোষণা দিচ্ছি। তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ওই দিন স্বাধীনতার ঘোষণা না দিলে দেশ স্বাধীন হতো না। আল্লাহ পাক তাকে দিয়েই এই কাজ করিয়েছে। এবং তিনি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়ার পরে কিন্তু দেশের সমস্ত মানুষ তারা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। অতএব আমি মনে করি যে তার অবদান সবচেয়ে বেশি। ওই বিপদের সময় যখন আপনার সকলে দিশেহারা, আপনার যখন শেখ মুজিবুর রহমান তিনি পাকিস্তানে আটক হয়ে চলে গেলেন, কিংকর্তব্য বিমূঢ় জাতিকে এই সাহসী মেজর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তিনি এই কিং কর্তব্যময় একটা সময়ে বৈরী একটা পরিবেশে এই হতাশ জাতিকে নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। অতএব তার অবদান কখনো ভুলে যাওয়া উচিত ছিল না, যেটা পনেরো বছরে পুরোপুরি ভুলে যাওয়া হয়েছে। ওই জন্য বলবো যে তিনিই একমাত্র স্বাধীনতা যুদ্ধের মহানায়ক ছিলেন। তিনি অস্ত্র হাতে যুদ্ধ করছেন, সেক্টর কমান্ডার ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন এবং পরবর্তীতে দেশ গড়ার কাজে নিয়োজিত নিয়োজিত করেছেন, সেনাপ্রধান ছিলেন এবং পরবর্তীতে আপনার তিনি কী ছিলেন আপনারা জানেন, প্রেসিডেন্ট ছিলেন, একদম সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে সফলতম রাষ্ট্রপ্রধান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন পর্যন্ত যত রাষ্ট্রপ্রধান এসেছে, আমার বলতে কোনো দ্বিধা নেই, যে সরকারি আসুক, সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অর্থাৎ তার এই অবদানকে ভুলে গেলে চলবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। বেশি বেশি প্রচার করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে মানুষ বুঝতে পারে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।